আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আমার ভাইয়েরা, শুধুমাত্র এক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য হুকুম দিয়েছেন কে? বলেন তো কে? আল্লাহ তাআলা। এই আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কোনো জিনিসকে কাউকেই শরিক করা যাবে না, ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তার পিয়ারা হাবিব বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিনকে নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, যাবতীয় আমল যা কিছু রয়েছে সব কিছু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যত ইবাদত রয়েছে সব ইবাদত কার জন্য হতে হবে? একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ ব্যতীত কাউকেই ইবাদতের অংশ বানানো যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তার হাবিবকে শিখাই দিলেন, আপনি বলুন আমার জন্যই নামাজ, আমার জন্যই কুরবানি, আমার জন্য যাবতীয় আমল। কিন্তু সত্য হলেও দুঃখের বিষয়, আজকে মানুষ নামাজ আদায় করে নামাজি বলার জন্য, ঠিক কিনা? আসল নামাজিকে খুঁজে পাওয়া যায় না। আজকাল যারা নামাজ আদায় করে তাদের ভেতর একটা টেন্ডেন্সি, আমি নামাজ আদায় করব, গ্রামের সভাপতি হব, আমি নামাজ আদায় করব, মানুষ আমাকে সম্মান দান করবে, আমি ভোটে দাঁড়াবো, যদি নামাজ আদায় না করি বলবে বেনামাজি, ভোট দেওয়া যাবে না। আমি নামাজ আদায় করি, মানুষ যাতে বলে মস্ত বড় নামাজি, সেই জন্যই আমাদের নামাজ, ঠিক কিনা? কিন্তু নামাজ হতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য।
আজকে মানুষ কুরবানি করে যাতে মানুষ বলতে পারে অমুকের কুরবানি অনেক বড়, ঠিক কি না? আজকে মানুষ যাকাত আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের আইনকে মানার জন্য নয়। আজকে মানুষ জাকাত আদায় করে মানুষ যাতে বলে অমুক ব্যক্তি এত টাকার কাপড় দিয়েছে। আজকে মানুষ দান করে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য নয়। আজকে মানুষ দান করে মানুষ যাতে তাকে দানবীর বলে সেই জন্য, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাই যদি না হবে, একবার খেয়াল করে দেখেন, বন্যার সময়, বিভিন্ন বিপদ আপদের সময় মানুষ যখন ত্রাণ দিতে যায়, এই ত্রাণটা কি মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহ তাআলাকে দেখার জন্য বলেন তো? আল্লাহ রব্বুল আলামিনের জন্য যদি দান হয় তাহলে কেন এত সেলফি তুলতে হবে? এক ব্যাগ খাদ্য, তার সাথে কেন 10 জন 20 জন মানুষকে হাত ধরে ছবি তুলতে হবে এবং সেই সেই ছবি পত্রিকা দিতে হবে, ফেসবুকে দিতে হবে? তার মানে বোঝা গেল কি, যে এই দানটা মানুষকে কি দেখানোর জন্য। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, বান্দা, তুই দান কর, নামাজ পড়, কোরবানি কর, শুধুমাত্র কিসের জন্য? আমার জন্য। আমার ভাইয়েরা, যদি কেবল একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য দান করতে পারি, একমাত্র আল্লাহ তাআলার ইবাদতকে ইবাদত মনে করে যদি নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবে, ঠিক না বেঠিক? সমস্ত কাজ কিসের জন্য হতে হবে? আল্লাহ তাআলার জন্য হতে হবে।